দু হাজার ছাব্বিশ সাল এর অর্থাৎ দু হাজার ছাব্বিশ এই সেশনের জন্য আল আমিন মিশনের যে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের একুশ তারিখে যে ক্লাস ফাইভ টু নাইন পর্যন্ত যে অ্যাডমিশান টেস্ট হয়েছিল, সেই অ্যাডমিশান টেস্টের রেজাল্ট কবে সে বিষয়ে আল আমিন মিশন থেকে এখনও কোনো নোটিফিকেশান জারি হয়নি, দেয়নি। দু হাজার চব্বিশ সালে যে অ্যাডমিশান টেস্ট হয়েছিল তার রেজাল্ট মোটামুটি এক মাস পরে দিয়েছিল। এবারে রেজাল্ট তো এক বছর এক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত রেজাল্টের কোনো নোটিশ বা নোটিফিকেশান দেয়নি। আমরা আল আমিন মিশনের ওয়েবসাইটে গিয়ে একটু দেখব যে রেজাল্ট কবে দিতে পারে, সেই বিষয়ে কোনো নোটিফিকেশান দেওয়া আছে কি না। প্রথমে আমরা গুগল বা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এখানে সার্চ করব আল আমিন মিশন। এই মুহূর্তে আমরা আল আমিন মিশনের ওয়েবসাইটে আসলাম। এখানে যা দেখছি যে ডাউনলোড লেখা, download admit card for the admission test, এটা আছে দেওয়া এখানে, কিন্তু তাদের রেজাল্ট সম্পর্কিত কোনো নোটিশ এখানে দেওয়া নেই। দেখতে পাচ্ছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোটিশ, রেজাল্ট সম্পর্কিত কোনো নোটিশ নেই। দেওয়া আছে নিউ অ্যাপ্লিক্যান্ট দেওয়া আছে, দেওয়া আছে present student, pay online, online receipt আছে, চেক কাউন্সিলিং, গো কাউন্সিলিং, এখানে আছে print counselling card, counselling result. তবে এটা দু হাজার পঁচিশ সেশনের জন্য ছিল, নিউ সেশন অর্থাৎ দু হাজার ছাব্বিশের জন্য কোনো নোটিফিকেশান এখানে দেওয়া নেই।
তবে দু হাজার পঁচিশের যেমনি রেজাল্ট এক মাস হতে গেল এখনও দিল না, এক মাস কমপ্লিট হয়ে গেল। দু হাজার চব্বিশ সালে আল আমিন মিশনের যে রেজাল্ট দিয়েছিল, থেকে জানি আমরা যে ওই রেজাল্ট, আল আমিন মিশনের রেজাল্ট ওদের টোটাল মেরিট লিস্ট পাবলিশ করে না। যেটা করে ওরা মোবাইল এস এম এস দিয়ে দেয়, সেই এস এম এসের মাধ্যমে আপনি জানতে পারবেন লগ ইন করলে যে রেজাল্ট সম্পর্কিত তথ্য, নিজের রেজাল্ট নিজেই জানতে পারবে। এই হলো আজকেরকার বিষয়।